হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো আশা করছি খুব ভালো আছে তো আমি ভালো ছিলাম না আমার এতদিন ফোনটা খারাপ হয়ে গিয়েছিল তার জন্য আমি কিন্তু ফোন বাগাতে চলে গিয়েছিলাম আর বেশ কয়েকদিন হলে আমি কোনো ভিডিও দিতে পারিনি আর ভিডিও করতেও পারছিলাম না ফোনটাই তো আমার ভেঙে গিয়েছিলো বলো কী করে ভিডিও করব তো দেখো আমি এখানে ফোন বাগাতে দিয়ে দিয়েছি আর আমার বন্যের ছিল আলিপের জুতো তো আমরা মার্কেটে একটু ঘুরে নিলাম আমরা একটু ঘুরে নিই ফোন বাগাতে তো অনেক বেশ টাইম লাগবে তাই না আমরা একটু করলাম তো আমরা এখানে জামা দেখছিলাম তো বন্ধুরা দেখো এখানে জামাগুলো খুবই সুন্দর আর দামগুলো পুরো মানে কি বলবো এত দাম আমার তার থেকে মেশো অনেক ভালো আমি মেশোতে কেনাকাটা করি তো মেশো খুবই মানে ভালো আমি যেটা বুঝি আর কি এখানে কেনার থেকে মেশোতে কেনাটা অনেক ভালো কারণ দেখো এখানে যে জামাটা দেখতে পাচ্ছ পাকিস্তান এই জামাটা আমি দিয়েছিলাম অনলাইনে তোমার তেরোশো ক টাকা আর এখানে দাম বলছে তোমার তিন হাজার টাকা এটা কোনো দিন মানা যায় না আমি তো মানতেই পারবো না তো বন্ধুরা দেখো তারপর ওপরে ঘুরে চলে এলাম কিচ্ছু কিনিনি তো তারপরে এখানে এগুলো খাচ্ছিলাম তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু বলবে টাটা বা